This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে আলু সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিল রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও রাজ্য হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশন। আলু ব্যবসায়ীদের অভিযোগ, ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই রাজ্যের সীমানায় আটকে দেওয়া হচ্ছে আলু বোঝাই গাড়ি। এই নিয়ে গত বৃহস্পতিবার তারকেশ্বরের Potato ব্যবসায়ী সমিতি ভবনে দু দফায় বৈঠক করে রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি ও রাজ্য হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশন। বৈঠক শেষে মঙ্গলবার থেকে হিমঘর থেকে আলু সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। আলুর দাম বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করার পর থেকেই গত তেইশে নভেম্বর আলুর দামে রাশ টানতে হুগলির আলু ব্যবসায়ীদের নিয়ে হরিপালে বৈঠক করেন কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। বৈঠকে ঠিক করা হয় ছাব্বিশ টাকা কেজি দরে হিমঘর থেকে আলু বিক্রি করবেন ব্যবসায়ীরা। অভিযোগ, প্রতিশ্রুতি অনুযায়ী ব্যবসায়ীরা নির্ধারিত দামে আলু বিক্রি করলেও ভিন রাজ্যে আলু পাঠানোর ক্ষেত্রে বিজ্ঞপ্তি ছাড়াই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ রাজ্যের সীমানায় আলুর গাড়ি আটকে দেওয়া হচ্ছে কোনো নির্দেশিকা ছাড়াই। এছাড়াও বেআইনিভাবে জরিমানা করা হচ্ছে বলেও অভিযোগ। চলতি সপ্তাহে দুবার বৈঠক করে রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং রাজ্য হিমঘর ওনার্স অ্যাসোসিয়েশন। শনিবার বৈঠক শেষে রাজ্যের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ভিন রাজ্যে আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা না তোলা পর্যন্ত আগামী মঙ্গলবার থেকে রাজ্যের সমস্ত হিমঘর থেকে রাজ্য জুড়ে বন্ধ থাকবে আলু সরবরাহ। রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন,
দেখুন, আমাদের ধর্মঘটে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু বাস্তবিকভাবে আমরা এর আগেও হরিপালে বসেছিলাম মাননীয় বিভাগীয় মন্ত্রী বেচারাম মান্নার সাথে, তারপরেও আমরা সিঙ্গুর সিঙ্গুরে বসেছিলাম। দুবার বসার পরও সরকার যেভাবে আমাদের বলেছিল ছাব্বিশ টাকা কিলো স্টোর গেট প্রাইস, সেটা আমরা করার করেছি এবং আমরা চালানে লেখাও শুরু করেছিলাম। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বা বহির্রাজ্যে যে আলুগুলো যায় সেটা প্রায় আজ থেকে চার পাঁচ দিন ধরে বর্ডারে আটকে রয়েছে এবং আটকে থাকার ফলে আলুগুলো নষ্ট হচ্ছে। এখন বহির্রাজ্যে কাজ তো আমাদের শুরু হয়ে গেছে, এই বহির্রাজ্যে কাজ শুরু হওয়ার পর যদি না যেতে পারে তাহলে আমাদের ওখানে অর্থনৈতিকভাবে আমরা অনেক লোকসানের সম্মুখীন হব, কারণ ওখান থেকে টাকা পয়সাগুলো আদায় হবে না। সেই কারণেই সর্বসম্মতভাবে গতকাল আমাদের আলোচনা মাফিক আমাদের ধর্মঘট মানে কর্মবিরতিতে যেতে বাধ্য হতো।
T V nine Bangla digital.